আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি আমার মাছের বাচ্চাদেরকে কীরকম খাবার খাওয়াই এবং সেগুলো কীভাবে বানাই। তো দেখতে পাচ্ছেন শুরুতে আমি যেগুলো শুটকি আছে, মানে চিংড়ি মাছের শুটকি যেগুলো, এগুলো নিয়ে নিছি কিছুটা। দেখেন এখানে দেখাচ্ছি আমি, এই শুটকিগুলো আপনারা নিয়ে নেবেন। তার সাথে সাথে আমি এখানে নোভা খাবার যেটা আছে এটা ব্যবহার করতেছি, এটা আজকে ব্যবহার করবো। আপনারা চাইলে অন্য যেগুলো পাওয়া যায় বাজারে কোয়ালিটি বা যেগুলো আছে অপটিমাম যেগুলো আছে আপনারা সেগুলোই ব্যবহার করতে পারবেন, ভালো মানে সমস্যা নাই, যেহেতু এটা পাউডারই হবে তো আপনাদের মানে যে কোনো একটা খাবার নিলেই হলো। তো আমি তার সাথে সাথে আরও একটা খাবার নিব, মানে ওষুধ নিব। এটা হচ্ছে যে এই যে স্পিরুলিনা ট্যাবলেট, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা বাজারে পেয়ে যাবেন। এখন আপনাদের ওদিকে যে কত দাম হবে সেটা বলতে পারবো না, কিন্তু হয়তো পাঁচ টাকা বা দশ টাকা পিস হতে পারে। আমার কাছে দেখেন আছে এগুলো। তো এগুলো আমি প্রায় পনেরোটার মতন এর ভিতরে দিব। তো দেখেন এখানে আমি হচ্ছে সবগুলো নিয়ে নিছি। ফার্স্টে আমি চিংড়িগুলো গুঁড়া করবো, মানে চিংড়ি শুটকি যেগুলো আছে ওগুলো পাউডার করবো। তারপরে আমি খাবারগুলো পাউডার করে এগুলো পাউডার করে সবগুলো একসাথে মিক্স করে তারপরে আপনাদেরকে দেখাবো। তো শুরুতে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে যে সবগুলো গুঁড়া করে নিছি। এই যে দেখেন এখানে খাবার গুঁড়া করে নিছি, দেখেন একদম মানে হালকা কিছু বড় রাখছি, যেহেতু আমি এগুলো বড় গাপ্পি যেগুলো আছে ওদেরকেও খাওয়াই, তো সেক্ষেত্রে একটু বড় থাকবে। আপনারা যদি পারেন তাহলে ব্লেন্ডারে গুঁড়া করবেন, তাহলে কিন্তু আরও ভালো হবে। তারপরে আমি এই যে দেখেন স্পিরুলিনা যে ট্যাবলেট আছে এটা প্রায় পনেরোটার মতন নিয়ে নিচ্ছি। পনেরোটা নিয়ে এগুলো মনে করেন পাউডার করব। আমার কাছে যেহেতু ছোট কোনো ব্লেন্ডার ছিল না, তাই আমি আর কি এখানে এই হামানদস্তাতেই করছি, আমাদের এদিকে এটা এটাই বলে। তো এখন দেখেন সব যেগুলো স্পিরুলিনা ট্যাবলেট ছিল সবগুলোকে কিন্তু আমি পাউডার করে ফেলছি, একদম ভালো করে পাউডার করে নিছি। তাই এরপর এখন যতগুলো খাবার আছে, মানে চিংড়ি শুটকি তার সাথে আর কি খাবার যেগুলো আছে এগুলো সবগুলো একসাথে মিক্স করে নিব। তো দেখেন এগুলো সবগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। ফার্স্টে যে ইয়া দিলাম, খাবার দিলাম, তারপরে হচ্ছে চিংড়ি শুটকিটা দিব, দিয়ে তিনটা দিয়ে একবারে মনে করেন এই যে একদম দিলাম। চিংড়ি শুটকিটা যেহেতু একটু অন্যরকম ছিল, মানে একদম শুকনা, তো এটাতে ওইরকমভাবে পাউডার হয়নি, তখন যতটুকু হয়েছে ততটুকুই ভালো, সমস্যা হবে না। তো আপনারা যদি পারেন তাহলে আরও ভালো করে পাউডার করে নেবেন ব্লেন্ডারে। তো দেখেন এগুলো সবগুলোকে একসাথে আমি মিক্সড করে নিলাম, মানে একদম মাখায় নিয়ে একসাথে সবগুলোকে তৈরি করে ফেলছি। তো এগুলোকে মনে করেন প্রায় এখন খাবারটা রেডি হয়ে গেছে। এগুলোকে মাছ দিলে কিন্তু মাছ খুব, মানে আমি কিন্তু কোনো প্রকার মাছকে লাইভ ফুড খাওয়াই না, বাচ্চাদেরকে লাইভ ফুড না খাইয়ে এগুলো খাবার খাইয়ে কিন্তু আমার মাছকে খুব বড় করছি এবং আমার মাছের কোয়ালিটিও কিন্তু খুব ভালো আছে। আর আমি এখন বর্তমানে বিভিন্ন প্রকার মানে সমস্যার কারণে বলতে গেলে অনেক সমস্যা আছে, এগুলোর কারণে মাছের কোনো আপডেট দিচ্ছি না, মাছগুলো কমিয়ে ফেলছি। তো এগুলো নিয়ে পরে নেক্সট একটা ভিডিও আপলোড করব, আপনারা সেটাতে বুঝতে পারবেন যে কী কী সমস্যা আছে। তো এই ছিল আজকের ভিডিও। এই যে খাবার বানানো দেখলেন, কেমন লাগলো সেটা বলবেন। আর আপনারা চাইলে কিন্তু এভাবে খাবার বানিয়ে আপনাদের মাছকে খাওয়াতে পারেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।